Good morning everyone, welcome back to my channel. সকালবেলা একটা এক ঘন্টা যোগা কমপ্লিট করে এখন আমি ব্রেকফাস্ট করতে যাব। I'm glowing.
Finally একটা সুখবর আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে এখানে না বৃষ্টি টোটালি বন্ধ হয়ে গেছে, রাস্তা শুকিয়ে গেছে, চারিদিক শুকানো, বেশ মনটা এবার ভালো লাগছে। অবশ্য বেশি দিন আবার থাকলে আবার গরমে মরে যাব, ঠিক আছে, যেটা হবে সেটা তো মেনে নিতে হবে, প্রকৃতির নিয়ম। প্রকৃতির নিয়মে যেন সংসার চলে, সেরকম প্রকৃতির নিয়মে আমার পেটও চলে। বিশ্বাস করুন, এই কদিন ধরে এত মুড়ি তেলে ভাজা ফেলে ভাজা খেয়েছি, আজকে আর ভালো লাগছে না। সকালবেলা উঠেই ভাবলাম হালকা কিছু খাবো। এখানে দেখুন একটা আম নিয়েছি, আমটাকে স্লাইস করে কেটে নিয়েছি, এর মধ্যে ওই দু চামচের মতো টক দই দেবো। টক দই দিয়ে চিনি দেবো না, অল্প একটু নুন দেবো, আর তারপরে এটাকে শেক বানিয়ে খাবো। এটা এত ভালো লাগে, এত রিফ্রেশিং লাগে। বরফ দিলেও ভালো, বাট আমার এমনিতেই টনসিলের প্রবলেম, আমি বরফ ফরফ বেশি খাবো না। আর এই সময়টাতে না ঠান্ডা কাশি খুব তাড়াতাড়ি লেগে যায়, আর আমার লাগলো মানেই বাড়ির সবার লাগবে, তো সেই চিন্তা করেই আমি আর রিস্ক নিলাম না আর কি বরফ দিয়ে খাওয়ার। তো এটা জাস্ট ব্লেন্ড করলাম। এমনিতেও আমটা ফ্রিজে ছিল, আমটা হালকা ঠান্ডাই আছে, আর আমটা ভীষণ মিষ্টি, ওই জন্যই আলাদা করে চিনি দেওয়ার দরকার নেই। এটা ঢেলে নিচ্ছি। আর হ্যাঁ, একটা গ্লাসে আমি কাল রাত থেকে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে খাবো শেক বানিয়ে, ওই হাফ গ্লাসের মতো খেলেই আমার হয়ে যাবে।
এই আমের বদলে
যে কোনো ফল দিয়েই এই শেকটা বানিয়ে খাওয়া যায়। আপেল দিয়ে, আপেল দিয়ে এত ভালো লাগে না, আপেলের ওপরে খোসাগুলো ছাড়িয়ে টক দই দিয়ে অল্প একটু চিনি আপনারা দিতেও পারেন, নুন ব্যালেন্স করে দেবেন, অসম্ভব সুন্দর খেতে লাগে। সকালবেলা এরকম একটা পেট ভর্তি ড্রিঙ্ক খেলে না অনেকক্ষণ পেটটা ভর্তি থাকে, তারপরে নর্মালি তাড়াতাড়ি লাঞ্চ ফাঞ্চ করে নিলেই হলো। সামনে পুজো আসছে, এবারে কাছাকাছির পালা, ও বাবা ভাবলেই না গায়ে জ্বর আসে। বিশেষ করে এই বড় বড় পর্দাগুলো, আমাদের এই বড় জানলার পর্দাগুলো কাচতে যে কত টাইম লাগে আর শুকাতে কত টাইম লাগে, ভীষণ বিরক্তিকর, কিন্তু কিছু করার নেই, করতে তো হবে। আচ্ছা, পুজোর কাছাকাছি আপনারা কবে থেকে শুরু করবেন বলুন তো? আমিও তবে থেকে শুরু করবো ভাবছি। আবার পাপোশ টাপোশ সব কিছু ঝেড়ে পুড়ে কাচতে হবে। এবারে ভাবছি আমাদের যে তিনতলাটা আছে না, মানে ওপরে যে একটা ঘর আছে চিলেকোঠা স্টোর রুম, ওইটা বেশ ভালো করে পরিষ্কার করাতে হবে। যা যা দরকার আছে রাখবো, বাকি সব কিছু ফেলে দেবো। এত আবর্জনা জমা হয়েছে না, নিজেদের দেখলেই বিরক্ত লাগে। বিশেষ করে মিস্টার মুখার্জি অফিস থেকে আসা কার্টুন, এত কার্টুন কি যে আছে ওর মধ্যে, এত লিটারেচার আছে, কি আছে ভগবান জানে। কয়েকটা রাখবো, বাকি সব বের করে দেবো। পুজোর আগে কথাগুলো ভেবেই না গায়ে জ্বর আসে, আর যখন কমপ্লিট হয়ে যায় কি ভালো লাগে তাই না? চারিদিক ঘর টর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মনটাও ভালো লাগে আর কি। যদিও আমার ঘর নোংরা হতে বেশি টাইম লাগে না, কারণ আমার বাড়িতে মানুষগুলোই আছে, কেউই পরিষ্কার না। আমার শাশুড়ি মা গেছিলেন, এখন পুরোপুরি চেঞ্জড।
এর মধ্যে আমি আজকে Onepot meal বানাবো, এই জন্য চাল, ডাল, লঙ্কা, আলু, ক্যাপসিকাম, টমেটো দিচ্ছি।
আমার শ্বশুর বাড়িতে না পেঁয়াজ রসুনের ব্যবহার মানে অপরিসীম যাকে বলে। আর আমার বাপের বাড়িতে আর দিদি ভাইয়েরও বাপের বাড়িতে, ইভেন দিদি ভাইয়ের এখনের সংসারেও পুরো উল্টো, কোনো কিছুতেই পেঁয়াজের ব্যবহার সেরকম হয় না, বিশেষ করে মানে তরকারি রান্নার ক্ষেত্রে। হ্যাঁ, মাছ মাংস ডিমে তো ডেফিনেটলি দিতেই হবে। আর আমি বিয়ের পরে যখন এখানে এসে দেখি যে সবেতেই পেঁয়াজ রসুনের ব্যবহার, তখন যেন আমার কীরকম লাগছিল যে সবেতেই পেঁয়াজ খায়, সবেতেই পেঁয়াজ খায়। তো আলটিমেটলি ব্যাপারটা এটাই হয়, মানে একটা সংসার থেকে মানুষ যখন আরেকটা সংসারে নতুন যায়, তখন তার যে সংসারের প্যাটার্ন সেটার সঙ্গে মানে মানিয়ে নিতে অনেকটা সময় যায়। তো আমি যদি এই শ্বশুর বাড়িতে না আসতাম তাহলে হয়তো আমি কি বলতাম যে ও বাবা এতে আবার পেঁয়াজ দেয়, এই আবার কিরম করে খায়। তো কিছু মানুষ দেখলাম আমার কমেন্ট বক্সে এরম করছে। আবারও বলছি আমি যে দেখুন দুনিয়াটা না ভীষণ বড়, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের নিয়মে চলে, প্রত্যেকটা মানুষের খাওয়া দাওয়া আলাদা, প্যাটার্ন আলাদা, সব কিছু আলাদা। তো এটা হয় না মানে এটা হবেই না তার কোনো মানে নেই। যেরকম ধরুন সাম্বার অড়হর ডালে হয় সবাই জানে, বাট ছোলার ডালেও করেছি আমি, দুর্দান্ত খেতে লাগে। এটা এটা দিয়ে হয় না বা ওটা ওটা দিয়ে হয় না না বলার থেকে বেটার এটা একবার করে খেয়ে দেখা, তাই না? বিশ্বাস করুন খাবারের সাথে যদি এক্সপেরিমেন্ট নাই করবেন পৃথিবীতে না এতগুলো শেফই তৈরি হতো না। কারণ এক্সপেরিমেন্ট না করলে ভুল খারাপ ভালো বুঝবে কি করে মানুষ? যেটা হয়ে আসে সেটার প্যাটার্নেই যদি হতে থাকে তাহলে তার নতুন কোনো ডিশ বেরোবেই না। আপনারা শুনলে অবাক হবেন, আমরা ওই সেদ্ধ চালের বিরিয়ানিও খেয়েছি ফিস্ট করতে গিয়ে, সেটারও একটা অসম্ভব সুন্দর টেস্ট। প্রত্যেকটা জিনিসের টেস্ট কিন্তু অন্যরকম হয় আর বেশ ভালোই লাগে খেতে।
এই যে ব্যাটার বানানো হয়ে গেছে ইডলি বানানোর জন্য, বাট আজকে না, ওটা কালকে বানাবো সকালে। তো দেখা যাক, এটা থাকুক এখন রেখে দিতে হবে, এটা ফার্মেন্টেশনের জন্য রাখতে হবে। ফার্মেন্টেশন যত ভালো হবে তত ইডলি ফুলবে, ঠিক আছে? আর এই যে ডালটা ভিজিয়েছিলাম, এই ডালটা এখন ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিচ্ছি, কালকে সকালে করবো।
রাতের রান্না করতে না একদম ভালো লাগে না, বিশেষ করে রাত্রেবেলা, সেই জন্য এখনই সেরে রেখে দিচ্ছি। এই যে চানার তরকারিটা, এটা নিরামিষ তরকারি করছি, পেঁয়াজ রসুন ছাড়াই।
তো আমার এখানে রাতের তরকারি হয়ে গেল, চানা মশলা হয়ে গেল, এখনো খিচুড়ি হয়ে উঠলো না। এটা কি ধরনের Onepot meal?
সেদ্ধ চালটা দেরি হবে না।
তো দেখি এনার খবর কি। খেঁড়ি এখনো ফুটেই যাচ্ছে, চাল আরো সেদ্ধ হবে। দূর। এই যে আমার প্লেট রেডি। এখানে ওই Onepot meal যেটা আপনারা বলেছিলেন, মানে আমি ভিডিওতেও দেখেছিলাম অনেকবার, এই পেঁয়াজ রসুন ফসুন দিয়ে এই চাল ডাল, এটা তো এটা বানিয়েছি, সাথে আলু ভাজা, একটু ঘি নিয়ে নিয়েছি ব্যাস। আচ্ছা, নিচ থেকে এলাম, খাওয়া দাওয়া করে নদীকে এখন ঘুম পাড়ালাম। তো বলে রাখি খিচুড়িটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল টেস্ট, বাট ওই যে কাঁচা পেঁয়াজটা চালের সাথে মেখে যেভাবে, মানে পেঁয়াজটা না ভেজে যেভাবে মানে মেখে দেখলাম রান্না করলো, ওই পেঁয়াজের গন্ধটা না আমি একদম নিতে পারি না। মানে পেঁয়াজ হয় ভাজা হবে, নয় পেঁয়াজ দেওয়াই হবে না। ওই কাঁচা পেঁয়াজটাকে ভাতের সাথে রান্না করা বা কাঁচা পেঁয়াজটা মাংসের সাথে রান্না করা অনেকে করে দেখি, ওই গন্ধটার বিকট একটা গন্ধ ছাড়ে আমার। অনেকেরই ভালো লাগবে, বাট আমার খুব একটা ভালো লাগে না। তো নেক্সট টাইম থেকে আমি এরকম খিচুড়ি করবো না। আমার জেনারেলি খিচুড়ি না পেঁয়াজ রসুন দিয়েই ভালো লাগে, পেঁয়াজ রসুন ছাড়া পেঁয়াজ রসুন ছাড়া শুধুমাত্র আদা জিরে দিয়ে টমেটো দিয়ে ভোগের যে খিচুড়ি, ওটাই আমার বেশি প্রিয়। আমি এইমাত্র একটা স্কিন কেয়ার করলাম, কি করলাম বলুন তো, জাস্ট বরফ ঘষলাম মুখে, ভালো করে বেশ কিছুক্ষণ বরফ ঘষে তারপরে একটা ওই ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। এক ঘন্টার মতো শোবো, তারপরে একটা ভিডিও শ্যুট আছে শর্টস, ওটা করবো, তার করতে করতে যদি টিচার চলে আসবে। আচ্ছা, ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না, আর হ্যাঁ ভিডিওটা প্লিজ দেখার সময় একটা লাইক করে দিন।
নদীকে ঘুম পাড়িয়ে এই টাইমটা আমার একটু মি টাইম, বেশ সুন্দর, কিন্তু আমি কিন্তু ঘুমোইনি। ওকে, একটা মুভি চলছিল, সেই মুভি দেখতে দেখতে মোবাইল দেখতে দেখতে আলটিমেটলি বেজে গেল চারটে। তারপরে উঠে পড়লাম, নদীর টিচার আসবে আর আমাকে একটু বেরোতে হবে। সঙ্গে সঙ্গে রুকসানাকে ফোন করলাম, ও বললো ও যাবে, তো দুজনে মিলে একসাথে বেরিয়ে পড়বো।
ওপর থেকে নামার সময় না একবার ড্রেসটা চেঞ্জ করেই নামলাম। পুজোটা দিয়ে দেবো, মানে সন্ধে দিয়ে বেরোবো, আর তার আগে মাকে আর ম্যামকে একটু চা করে দেবো। আমি আর বাড়িতে চা করছি না, কারণ এখন একবার চা খাবো, আবার বাইরে একবার চা খাবো, চাটা বেশি খাওয়া একদমই ভালো না। তো সেই জন্য আমি আর রুকসানা এখন বাইরে বেরোচ্ছি, যেখানে যাবো জিনিসটা কিনতে না জিনিসগুলো, তার পাশে একটা চায়ের দোকান আছে, তো ওখানে আমি আর ও বসে খেয়ে নেবো। যদিও চায়ের ভাঁড় খুব ছোট, মানে জাস্ট এক সিপ বা দু সিপে আপনার চা শেষ, এত ছোট ছোট ওই কাগজের প্লেটগুলো ইউজ করে, প্লেট না কাগজের কাপগুলো। অবশ্য এক এক জায়গায় ছোট বড় দু ধরনেরই অ্যাভেলেবেল থাকে।
নদীকে পড়তে বসিয়ে দিয়ে সন্ধে দিয়ে চা করে দিয়ে আমি এখন যাচ্ছি, একটু বেরোচ্ছি। বাড়িতে টুকটাক ওই খাবারগুলো হয় না, মানে পাউরুটি ফাউরুটি কেক ফেক সব ফুরিয়ে গেছে, ওগুলো একটু নিয়ে আসি চট করে সামনের দোকান থেকে। এদিকে শোন র্যাম্বো, শোন, পাগলের মতো সব জুতোগুলোকে ছিঁড়ে দিয়ে, কালকে আমার একটা জুতো পুরো ছিঁড়ে দিয়েছে শয়তান।
এই আমার এটাও কামড়ে দিচ্ছে, দেখ আজকে কামড়াইছে আমার।
দেবো চপটা একটা।
এই দেখ আমার এটা ভালো ছিল, এটার এইদিকে অর্ধেক খাইছে, এবার কাল আজকে এটা খাইছে।
জুতোগুলো ঢুকিয়ে রাখবি, সব কেটে দিচ্ছে।
সাইডে রাখছি।
এই এই নীল জুতোটা কার পুরো একদম ছিঁড়ে পাগলের মতো করছে। এদিকে শোন,
দেখেছিস আমার ইয়েলো রঙ্গনগুলি ফুটছে যে।
হ্যাঁ
সত্যি কথা বলতে কি, এই যে ডিস্টেন্সটা আমরা গেলাম না, এটা ইজিলি হেঁটে যাওয়া যেত, কেন জানি না হাঁটতে একদম ইচ্ছা করছিল না, ওই জন্য স্কুটি করেই চলে গেলাম। আর অনেকদিন না স্কুটির হাওয়া খাওয়া হয় না, এই বাইকে যেতে স্কুটিতে যেতে না এখন খুব মিস করি। আগে খুব যেতাম, এখন আর যাওয়াই হয় না।
এই যে যা যা দরকার ছিল নিয়ে চলে এসেছি। আমার রাতের খাবার দুটো রুটি আর চানা, কিন্তু শশা কাটো হয়েছিলাম, শশাটা শেষ হয়ে গেছে। শশা ছাড়া বেশি মানে বেশি দিন ভাবতে পারি না। আমি এখনই বিগ বাস্কেট থেকে অর্ডার করবো। মিস্টার মুখার্জি কালকে রাত্রেবেলা ফিরবে। যদি কালকে কি এক্সাম?
কম্পিউটার।
কেমন প্রিপারেশন? ভালো? ও সবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মটর আনিয়েছি, একদিন ইডলির সাথে ঘুগনি করবো। কালকে হয়তো হবে না, কালকে সাম্বারের মতোই কিছু একটা করে দেবো, ডালের মতো একদম ঘুগনি করবো। বেশি করে এবারে ইডলির ব্যাটার ভিজিয়েছি। তবে ইডলি ডোসা না খুব ঝামেলা ভাই, খুব ঝামেলা এই রান্নাগুলো করা। সব নিয়ে বসে পড়েছি আমার রাতের সরঞ্জাম, ঠিক আছে? এখানে তেল আছে, তেল লাগাবো আজকে। আর এই যে দেখতে পাচ্ছেন নেল পলিশ রিমুভার, হাতে না পায়ে আমার নেল পলিশে তুলে নতুন নেল পলিশ পরবো, এই কালারটা লাগাবো ভাবছি।
আমারও
সকালবেলা ঘুম থেকে উঠে চারটে ড্রাই ফ্রুটস খাবে, তার নখরা দেখুন মেয়ের, ওয়াক করছে, কাশছে, যেন কি দিয়ে দিয়েছি মুখে। মুখে ঢোকা ওইটা, তুই হাতে নিয়ে বসে থাকবি না, তাড়াতাড়ি কর, খাওয়াতে হবে। পা দুধ পাউরুটি খাবি না, তাড়াতাড়ি খা। যে কি এক্সাম আছে? কম্পিউটার। কেক সকালবেলা খাই যাবে না, কেক কত আনহেলদি জানিস শরীরের জন্য।
নদীকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর আজকে জলখাবার একটু ইডলি আর সাম্বার বানানোর ইচ্ছা আছে। ইডলিরও ব্যাটারটা আমি কালকেই রেডি করে রেখেছি, বেশ ভালো ফার্মেন্টেশনও হয়ে গেছে। কিন্তু সাম্বারের জন্য বলেছিলাম না যে অড়হর ডাল নেই ছোলার ডালে, তো ওটা আমি বসিয়ে দিয়েছি, বেশ ভালো খেতে হয়েছে, কি বলবো। একবার আপনারাও ট্রাই করে দেখবেন ছোলার ডাল দিয়ে, কিচ্ছু বুঝতে পারবেন না। যদি ভালো করে সাম্বার মশালা দিয়ে ভালো করে কষিয়ে সবজি টবজি দিয়ে তৈরি করেন না, একদম এক্স্যাক্ট খেতে লাগবে। ওটা ছোলার ডাল দিয়ে করেছেন নাকি অড়হর ডাল দিয়ে করেছেন বুঝতেই পারবেন না, এত সুন্দর লাগছিল। তো যাই হোক, এখানে আজকে একটু সোফার কাভারটা চেঞ্জ ফেঞ্জ করলাম, পুরোনোগুলো একটু কাচতে দেবো, নোংরা হয়েছে।
আর এইদিকে মায়ের যে বেডশিটটা ওটাও চেঞ্জ করে দেবো। মায়ের বেডশিটটা চেঞ্জ করতে গিয়ে দেখলাম যে মায়ের সাইডে, মানে মা ওই পান মশলা খায় তো ওই মশলাগুলো বোধহয় ফেলে ফেলে একটা সাইডে এত জমা করেছে খাটের ওই দিকটা, কোণের দিকটা। তো ওই দিকটা তো আমি সেরকমভাবে যাই না, মাই বসে থাকে। তো আজকে হঠাৎ করে চোখে পড়লো, মা এখন গেছে স্নান করতে, তো ভাবলাম এটাই সুযোগ, পরিষ্কার করে নিই। আর না হলে না মা থাকলে না মায়ের এখন বয়স হয়ে গিয়ে না ধৈর্য এত কমে গেছে, শুধুই বলবে হলো হলো, আমাকে ভালো করে পরিষ্কারও করতে দেয় না। তো সেই জন্য আর ফ্যানটা অফ করে রাখতে হয়, আরও গরম লাগে, সেটাও আর একটা কারণ। তো ভাবলাম এই সুযোগ, এই সময় বেডশিটটা চেঞ্জ করে নিই, আর সাইডে যে সমস্ত পান মশলা তারপরে একটু সব নোংরা টোংরা ফেলে রেখেছে ওই কোণের দিকটা আর কি, তো ওটা ঝাঁটা দিয়ে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই। দেখুন সত্যি কথা বলতে পরিষ্কার ঘর না সবারই ভালো লাগে, বাট ওই টাইমটা বা পরিস্থিতিরও অনেক কিছু ম্যাটার করে, ওই আর হয়ে ওঠে না, কি করবো। রোজকার পরিষ্কার তো আমার ঘরে হয় না, সম্ভবও না, টাইম পাই না, তাই মাঝে মাঝে যেটুকু সময় পাই করি। অনেকে ঘর দেখি একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট ক্লিন, পুরো একদম হোটেলের মতো লাগে, বেশ ভালো লাগে। বাট ওই যে সবারই দ্বারা তো সবকিছু সম্ভব হয় না, যেটুকু সম্ভব হয় সেটুকুই করার চেষ্টা করি। অনেকেই যেরকম ঘর পরিষ্কার করতে না ভীষণ ভালোবাসে, বাট আমার কিন্তু ফেভারিট কাজ ঘর পরিষ্কার করা একদমই না। আমার ফেভারিট কাজ আপনারা জানেন তাই না, রান্না করা। অনেকে আবার রান্না করতে একদম পছন্দ করে না জানেন, রান্নাঘরেই যেতে চায় না, বললো আমাকে অন্য কাজ আমি করে দেবো কিন্তু রান্নাঘরে আমি যাবো না।
তো এই
এই ধরনের মানুষের কম্প্যাটিবিলিটি না খুব ভালো হয়, মানে কি বলবো, ধরুন হাজব্যান্ড রান্না করতে ভালোবাসলো আর বউ ঘর গুছাতে ভালোবাসলো, কি সুন্দর ব্যাপারটা ম্যাচ করে যাবে। বা জায়েদের মধ্যে যে বন্ডিংটা, একজন রান্না করতে ভালোবাসে, একজন ঘর গোছাতে ভালোবাসে, তাহলেও বেশ ভালো জমবে যদি একসাথে থাকি অবশ্য, না হলে আর এই ব্যাপারগুলো ম্যাটারই করে।
আমার
আমার না ওই জয়েন্ট ফ্যামিলি ভীষণ ভালো লাগে, মানে একটা ঘরেই শ্বশুর শাশুড়ি, তার চার ছেলে, তার চার বউ, জানি একটু আধটু অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয়, বাট আমি না খুব অ্যাডজাস্ট করতে পারি, তো তো সেজন্য আমার ক্ষেত্রে প্রবলেম হয় না। আমার প্রচুর লোক ভীষণ ভালো লাগে। হ্যাঁ আমার একটা ঘর থাকবে, তাদের একটা ঘর থাকবে, বাট হ্যাঁ খাওয়া দাওয়া একসাথে করবো, রান্না একসাথে হবে, যেখানে যাবো একসাথে যাবো। দেখবেন এই ধরনের ফ্যামিলিতে না বাইরের কাউকে প্রয়োজনই পড়ে না, এত ভালো থাকে। আচ্ছা আমার সাম্বার তো হয়ে গেছে, এবারে এখানে আমি ওপরেই বানিয়ে নেবো ইডলিটা। আমি এক্সারসাইজ করবো এখানে, এক্সারসাইজ করতে করতে ইডলিটা বানাবো, মাঝে মাঝে উঠে উঠে গিয়ে তুলে আবার একটু বসিয়ে দিয়ে আসবো, কারণ ইডলি করতে টাইম লাগবে, অনেকগুলো অনেক টাইম লাগে, ঠিক আছে। তো যাই হোক আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, বাই।